নমস্কার, আমি ইমতিয়াজ। ইতিমধ্যে আপনারা অনেকেই অ্যান্সার কি মিলিয়েছেন এবং সেই উত্তরের ভিত্তিতেই আপনারা আমাদেরকে তথ্য দিয়েছেন এবং অনেকেই তথ্য দিচ্ছেন এখনও পর্যন্ত যে আজকের পরীক্ষার পর কেমন প্রশ্ন হলো, কোন অংশ থেকে বেশি প্রশ্ন এসেছে, প্রশ্ন নবম দশম শ্রেণীর তুলনায় কঠিন নাকি সহজ হয়েছে এবং কাট অফ কত যেতে পারে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। চলুন শুরু করি। প্রশ্নের মানের ওপর যদি আমরা কথা বলি তাহলে দেখা যাচ্ছে যে নবম দশম শ্রেণীর তুলনায় এই প্রশ্নটি কঠিন অবশ্যই সেটা করেছে, কিন্তু এটা একটু সেট লেভেলের করেছে। প্রশ্ন সেট লেভেলে যেমন হয় ঠিক সেই টাইপের। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি জায়গাগুলো দেখি যে কোন জায়গা থেকে প্রশ্নগুলো এসেছে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আধুনিক ভারত থেকে উনিশটি, মধ্যযুগ থেকে পনেরোটি, প্রাচীন যুগ থেকে প্রায় পনেরোটি এবং ইউরোপ থেকে এগারোটি প্রশ্ন করেছে। টোটাল ষাটটি এভাবে প্রশ্ন হয়েছে। বারবার যে কথাটি বলা হচ্ছে, যেমনভাবে আমরা দেখতে পাচ্ছি নবম দশম শ্রেণীতে আধুনিকের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, এখানেও তাই গুরুত্ব দেওয়া হয়েছে এবং উনিশটির মতো প্রায় প্রশ্ন কিন্তু এসেছে। কিন্তু আধুনিক ভারত থেকে যে প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু একজন সহজ খুব একটা কিন্তু না, একজন সাধারণ ছেলের পক্ষে এই ধরনের প্রশ্ন উত্তর দেওয়া কিন্তু সম্ভব নয়। যদি আপনি গত তিন মাস ধরে খুব গভীর যদি পড়াশোনা না করেছেন তাহলে কোনোভাবেই কিন্তু আধুনিক ভারত থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেই প্রশ্নের উত্তর দেওয়া খুব একটা কিন্তু সহজ হবে না। এবার যদি আমরা বলি যে নবম দশম পরীক্ষা থেকে কঠিন নাকি সহজ, তাহলে অবশ্যই দেখুন, যেহেতু একটা ইলেভেন টুয়েলভের পরীক্ষা দিচ্ছেন বা যেহেতু আপনার পোস্টিংটা একজন পিজিটি টিচার হচ্ছে, তাই সেক্ষেত্রে কিন্তু বলা যেতেই পারে যে নবম দশমের থেকে একটু হলেও প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফেলেছে। কিন্তু নবম দশমের যে প্রবলেমটা ছিল, কিছু কিছু প্রশ্ন দু একটা যেখানে কনফিউজড করে দিয়েছিল উত্তর দিতে গিয়ে, এখানে কিন্তু সেই কনফিউজডের জায়গাটি নেই। আপনি হয় উত্তর জানেন করবেন, না হলে জানেন না। একটা মাত্র প্রশ্ন নিয়ে এখনও পর্যন্ত কনফিউজড অনেকেই রয়েছেন, সেটা হচ্ছে যে সতেরোশো সাতান্ন সালে যে কোন বাণিজ্য কুঠি দখল করছেন সিরাজউদ্দৌলা, এটা কাশিমবাজার নাকি কলকাতা? তবে আমাদের বেশিরভাগটাই উত্তর উঠে আসছে কাশিমবাজার, কিন্তু অনেকেই আবার বলছেন কলকাতা, যদিও সেটা তর্ক বিতর্কের বিষয়, কিন্তু শেষ পর্যন্ত কমিশন যে উত্তর দেবেন সেই উত্তরে আমাদেরকে মেনে নিতে হবে। পরবর্তী আমাদের যেটা আমাদের জানা উচিত যে কাট অফ তাহলে কেমন যাবে বা যাওয়া উচিত। আরেকটা কথা বলি, ষাটটি প্রশ্নের মধ্যে বারো থেকে তেরোটি প্রশ্ন খুব একটা সহজ কিন্তু ছিল না, অর্থাৎ খুব যে কঠিন তাও না, আবার খুব সহজও না। এই প্রশ্নগুলোই কিন্তু নির্ধারণ করবে যে কে কাট অফটা পেরিয়ে যাবে আর কে যাবে না, আসলে ইন্টারভিউ থেকে ডাক পাবে আর কে ডাক পাবে না। এই বারো থেকে তেরোটি প্রশ্ন কিন্তু আপনাকে কিন্তু ঠিক করে দেবে। তাহলে মোটামুটি যদি আমরা একটু নজর দিই, আমাদের কমিশন যে তথ্য আমাদের আগেই জানিয়েছিলেন যে সাধারণত কোন ক্ষেত্রগুলি থেকে কত আমাদের কতজনকে ডাক দেওয়া হবে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইউআরের ক্ষেত্রে মেল ফিমেল মিলিয়ে একশো উনআশি এবং অপরদিকে ফিমেল সাঁইত্রিশ। আমরা সাধারণত এটি বেঙ্গলির ওপর, বেঙ্গলি যেহেতু ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যারা বাংলা মাধ্যম থেকে আমরা আসছি সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা হিন্দি, উর্দু বা নেপালি এইগুলো নিয়ে আলোচনা করছি না। পরপর এখানে লিস্ট দেওয়া আছে S T, S C, O B C, O B C A, B এবং ইউআর, পিএইচ এবং ভিএইচ, এইচআই, এসসি, ইডাব্লিউএস এর সকলেই দেওয়া আছে। একটা কথা বারবার যেটা আমরা শুনতে পাচ্ছি, অনেকেই বলছেন এবং সত্যিও তাই বিষয়টা, সেটা হচ্ছে ইডাব্লিউএস তাদের কিন্তু একটা অবশ্যই কপাল কিন্তু খুলবে বা অবশ্যই কিন্তু তাদের ভাগ্যটা কিন্তু পরিবর্তন হতে পারে। যেহেতু ইডাব্লিউএসটা এবারে নতুন এবং নতুন এটা যোগ করা হয়েছে এবং ইডাব্লিউএসের সিটটাও কিন্তু যথেষ্টভাবে কিন্তু ভালোই আছে, ফর্টি থ্রি এবং অপরদিকে ফিমেলদের জন্য নাইন। এবং ইডাব্লিউএসের আমরা যে কাট অফটাও সেখানে কিন্তু অবশ্যই কমতে দেখব, যেমনভাবে নবম দশম শ্রেণীর ক্ষেত্রে দেখেছি, এটা ক্ষেত্রেও তাই। এবার যদি আমরা কাট অফ নিয়ে আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি যে ইউআরের ক্ষেত্রে একশো উনআশিটি সিট রয়েছে এবং স্বাভাবিকভাবেই সেই একই নিয়ম, যেক্ষেত্রে আমরা প্রায় দুশো অষ্টআশি থেকে সাড়ে তিনশোর মতো ডাক কিন্তু পাওয়া যাবে এখানে। এবং ফর্টি ফিফটি ফোর থেকে ফিফটি ফাইভ এবং সেফ জোন হিসাবে আমরা এখানে রেখেছি ফিফটি সিক্স। বারবার বলছি কোশ্চেন সহজ বলে মনে হতে পারে আপনার কাছে, কিন্তু পরীক্ষাটা আপনি একা দিচ্ছেন না, পরীক্ষাটা দিচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী এবং তাদের তথ্য অনুযায়ী এটা কিন্তু করা হয়েছে। এবং মহিলাদের ক্ষেত্রে safe zone fifty five, O B C A এক্ষেত্রে সেফ জোন হচ্ছে ফিফটি ফোর এবং ওবিসি এ ফিমেলদের জন্য হচ্ছে ফিফটি থ্রি, ওবিসি বি এখানে মেলদের জন্য ফিফটি থ্রি এবং ফিমেলদের জন্য fifty five sorry fifty two এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য সেফ জোন হিসাবে রাখা হয়েছে মেল ফিফটি টু এবং অপরদিকে ফিমেলদের জন্য ফিফটি ওয়ান। এসটির ক্ষেত্রে সেফ জোন হিসাবে ফিফটি ওয়ান এবং এক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে fifty. U R, P H, V H, H I তাদের একই রকম কাট অফ রাখা হয়েছে, এক্ষেত্রে ফর্টি সেভেন রাখা হয়েছে, এটা সেফ জোন হিসাবে ধরা হয়েছে, এক্ষেত্রে এক পার্সেন্ট কমতে বা বাড়তে পারে। এসসি যাদের জন্য সেফ জোন, এক্ষেত্রে মেল ফিমেল উভয়ের জন্যই পিএইচ এলডি ফর্টি সেভেন। ইডাব্লিউএস এর জন্য এখানে রাখা হয়েছে, সাধারণত আমি আগেও বলেছি, এবং ইডাব্লিউএসটা অবশ্যই এখানে কম করা হচ্ছে এই কারণেই, কারণ ইডাব্লিউএস এর সঙ্গে অনেকেই কিন্তু লড়ছেন না, তারা শুধুমাত্র ইডাব্লিউএস হিসাবে লড়বেন এবং এটি এখানে কিন্তু যথেষ্টভাবে কিন্তু কাট অফ কিন্তু কমে যাবে। তাই এক্ষেত্রে সেফ জোন রাখা হয়েছে ফিফটি ওয়ান এবং মহিলাদের জন্য ফিফটি।
তাহলে সাধারণত আমরা যাদের ইতিমধ্যে মনে হচ্ছে যে সেফ জোনের মধ্যে আমি আছি, তাহলে তাদের চিন্তা করার কোনো কারণ নেই, নিশ্চিন্তে থাকুন এবং অবশ্যই আপনারা ব্যক্তিগতভাবে নিজেদের প্রিপারেশন চালিয়ে যান এবং ইন্টারভিউ কীভাবে হওয়া উচিত এবং ইন্টারভিউয়ের জন্য আপনারা কিন্তু প্রস্তুতি নিতে শুরু করুন। সময় কিন্তু অবশ্যই চলে যাচ্ছে এবং যে সমস্ত ইতিহাসের বিভিন্ন গ্রন্থগুলো রয়েছে যেগুলো সাধারণত না পড়লেই নয়, সেই ধরনের গ্রন্থগুলো আপনারা পড়তে শুরু করুন। এবং আমাদের এই চ্যানেলেই আজ বা আগামীকালের মধ্যে আমরা একটি বিশেষ বই রিভিউ নিয়ে আসছি, যে বইটার রিভিউ আপনি দেখবেন এবং অবশ্যই সেই বইটা পারলে একবার ক্রয় করার চেষ্টা করবেন বা সেই বইটার সারাংশ আপনি পড়বেন। এবং আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।